ছেলে শেহজাদ খান বীর এবং স্ত্রী শবনম বুবলির সহ শ্বশুর শাশুড়িকে নিয়ে এবারের পহেলা বৈশাখ উদযাপন করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান।
মানে এখন পারিবারিক সময়টা যাচ্ছে।
সত্যি কি ঢালিউড সুপারস্টার শাকিব খান স্ত্রী শবনম বুবলীর পরিবারের সঙ্গে পহেলা বৈশাখ উদযাপন করেছেন নাকি গুজব? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে পয়লা বৈশাখে কাটানো বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, বাপজানের স্কুলের নববর্ষ উদযাপনের কিছু মিষ্টি সময়, শুভ নববর্ষ 1432। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির আপলোডকৃত ছবিগুলো দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। ছবিগুলোতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীরকেও বেশ দুর্দান্ত লুকেই দেখা গিয়েছে। তবে বুবলির সেখানে বাবা মা ও তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে ক্যামেরাবন্দী হলেও সেখানে দেখা যায়নি ঢালিউড সুপারস্টার শাকিব খানকেও। কিন্তু অনেকেই মন্তব্য করেছেন ক্যামেরার পিছনের মানুষটি ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।